বন্ধুরা, এখন আমি সুকুমার রায়ের লেখা আবোল তাবোল ছড়াটি আবৃত্তি করছি। আইরে ভোলা খেয়াল খোলা, স্বপ্ন দোলা নাচিয়ে আয়, আইরে পাগল আবোল তাবোল, মত্ত মাদল বাজিয়ে আয়। আয় যেখানে খেপার গানে নাইকো মানে নাইকো সুর, আয়রে যেথায় উধাও হাওয়া, মন ভেসে যায় কোন সুদূর। আই খেপা মন ঘুচিয়ে বাঁধন, জাগিয়ে নাচন তাধিন ধিন। আই বেয়াড়া সৃষ্টি ছাড়া, নিয়ম হারা হিসাবহীন। আজগুবি চাল বেঠিক বেতাল, মাতাবি মাতাল রঙেতে। আইরে তবে ভুলের ভবে অসম্ভবের ছন্দেতে।